চাইনিজের দাম বেশি, কিন্তু হলো আপনার যায় দেশি তো দেশি, কিন্তু দেশির মধ্যে অনেক চাইনিজের মধ্যে হুবাহুব কোয়ালিটির মধ্যে দেশি বানা হালাইছে, ডুপ্লিকেট। এটা আপনি ধরা পারবেন না। কিন্তু আমাদের মাহাজন হলো আপনার যায় দামিটা কম দামিটা সব দোকানের মধ্যে এক রাখছে। আমাদের 5টা দোকান আছে এখানে, সব এক এক দোকানের মধ্যে এক এক রেটের মাল, সবই শার্টের কাপড়। আমাদের ওই যে ওখানে আছে আবার পেন্ডিং এর কাপড় আছে। আমাদের মাহাজনে আপনার যা 10টা দোকান আমাদের তো পড়তে হয় না। যদি একটু রেটটা একটু কমায় দিতেন তাহলে আমরা আর কি খুব ভালো ই করা পারতাম। আমার নাম মোহাম্মদ রবিন, দোকানের নাম হলো মা এন্টারপ্রাইজ। 15 বছর ধরে আছি এ ব্যবসা। হলো আপনার যায় বাপ দাদার হলো আপনার যায় করতো, ওই আমলে হিসাব ধরে আর কি আইছি। সব শার্টের কাপড়ই। এই যে হ্যাঁ কোয়ালিটি হলো আপনার যায় ধরেন এই যে এটি আছে, এটি আছে, কাপড়ের নাম হলো আপনার যায় এটা হলো চায়না, হলো আপনার যায় চায়না শার্টিং। এটি হলো আপনার যায় 240 টাকা গজ। আবার আরো কম আছে, আরো কমের মধ্যে হলো আপনার যায় এই যে এটি আছে, ধরেন হলো আপনার যায় 180 টাকা গজ, বুঝছেন? এটি 80 টাকা গজ। হ্যাঁ লোকাল, এটা হলো লোকাল, আর এটা হলো আপনার যায় চায়না। হ্যাঁ আবার ইন্ডিয়া আছে আমাদের, ওই যে ওই ঘরে আছে ইন্ডিয়া আছে।
দেখি তো আর এখানে আর কি আছে
এখানে হলো আপনার যায় এখানে আর কি আমাদের দুই কোয়ালিটির মালই আর কি এই ঘরের মধ্যে রাখছি।
মধ্যে কম দামে কি আছে এবং বেশি দামে কি আছে?
কম দামি বলতে হলো আপনার এই যে এটি হলো কম দামি আছে, এই যে এটি হলো কম দামি। আরো কমের মধ্যে হলো আপনার যায় এই যে এটি আছে 180 টাকা গজ। এটা হলো লোকাল, আর এটা হলো আপনার যায় চায়না। আবার ইন্ডিয়া আছে আমাদের, ওই যে ওই ঘরে আছে ইন্ডিয়া আছে। আমাদের দুই কোয়ালিটির মালই আর কি এই ঘরের মধ্যে রাখছি। কম দামি বলতে হলো আপনার এই যে এটি হলো কম দামি আছে, এটা হলো আপনার যা ব্যস্ত আছে হলো আপনার যায় 140 টাকা গজ। এটাই আমাদের দোকানের মধ্যে যা আছে সবচেয়ে হলো আপনার যা এটাই হলো কম দামি। এটা কাপড় হলো আপনার যা ভালো, কোনো তো আপনার যা মানুষের তো কোনো কমপ্লেন দেয় নাই কা। সুতির মধ্যে হলো আপনার যে মিক্স আছে আর কি। এটা হলো আপনার যে ডিজিটাল প্রিন্ট, এটা হলো ইন্ডিয়ান, আমরা বিক্রি করতেছি 350 টাকা গজ। যে এক কালার আছে, এটা হলো আপনার যায় এটা অরবিন্দ, এটা হলো আপনার যায় এটা আপনার যায় 400 টাকা রাখা যাবে। দিনে দিনে হলো আপনার যায় ওই যে ট্যাক্স ম্যাক্স রাস্তায় বাইরে আমাদের আইতে আইতে আর কি কাপড়ের দাম বাইরে জায়গা, তো এটার জন্য আর কি আমরা একটু রেটটার একটু বেশি করে নেই। তো আমার তো কতটি দোকান চলতে তো হয়, আমাদের খরচ, আমরা স্টাফ, আমাদের মাহাজনে আমরা যা 10টা দোকান আমাদের তো পড়তে হয় না। যদি একটু রেটটা একটু কমায় দিতেন তাহলে আমরা আর কি খুব ভালো ই করা পারতাম। চাইনিজের দাম বেশি, চাইনিজের দাম বেশি, কিন্তু হলো আপনার যায় দেশি তো দেশি, কিন্তু দেশির মধ্যে অনেক চাইনিজের মধ্যে হুবাহুব কোয়ালিটির মধ্যে দেশি বানা হালাইছে, ডুপ্লিকেট। এটা আপনি ধরা পারবেন না। কিন্তু আমাদের মাহাজন হলো আপনার যায় দামিটা কম দামিটা সব দোকানের মধ্যে এক রাখছে। আমাদের 5টা দোকান আছে এখানে, সব এক এক দোকানের মধ্যে এক এক রেটের মাল, সবই শার্টের কাপড়। আমাদের ওই যে ওখানে আছে আবার পেন্ডিং এর কাপড় আছে আমাদের ওই দোকানের মধ্যে, ওই দোকান হলো 5টা। ইসলামপুরে আমাদের 10টা দোকান আছে, শার্টের হলো 5টা, প্যান্টের হলো 5টা। আমরা সংগ্রহ করি মার্কেটের তেন, আমরা কালেকশন করি এনতেন, যারা নাকি ইম্পোর্টের করে ওনাদের তেন আমরা নেই, আমরা মার্কেটের মধ্যে আমরা বিক্রি করি।